নীলফামারীতে ফের শীতের তীব্রতায় স্থবির হয়ে পড়ছে স্বাভাবিক জনজীবন। কয়েকদিন ধরে ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় জেলায় সর্বত্র কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। সকাল থেকে দুপুর পর্যন্ত সূর্যের দেখা মিলছে না, ফলে দুর্ভোগে পড়ছেন দিনমজুরি, রিকশাচালক ও খেটে খাওয়া মানুষজন। নীলফামারী থেকে আশরাফুল ইসলাম রাজুর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ঠিক আপনি জানেন যে উত্তরের জেলা নীলফামারী এটি অনেকটাই হিমালয়ের খুব কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে ঠিক অনেকটাই আগের ভাগে শীত নেমে আসে এই নীলফামারী অঞ্চলে। ঠিক যার ধারাবাহিকতা ঠিক এই মুহূর্তে যদি আমি বলি যে এই মুহূর্তে শীতের প্রকোপটা অনেক বেশি রয়েছে নীলফামারী জেলা জুড়ে। আর ঠিক গতকাল রাতে আমরা এখানকার লোকালয়ে থাকা যে জনজীবনে থাকা মানুষ যারা রয়েছে ঠিক তাদের দোরগোড়ায় গিয়েছি এবং তাদের দুর্দশার যে চিত্র ঠিক সেটি খুব অনেকটাই কাছে থেকে আমরা দেখেছি এখানকার মানুষের। আর এখানকার যে জনজীবনে থাকা মানুষ যারা রয়েছেন তাদের যে শীতের প্রকোপ ঠিক সেটি অনেকটাই বেশি ছিল এবং ডিসেম্বরের শেষের অংশে তারা কখনো সূর্যের দেখা মেলেনি এই নীলফামারী অঞ্চলে। এবং ঠিক দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে অর্থাৎ জানুয়ারির প্রথমার্ধে দুই একদিন আমরা দেখেছি এখানকার সূর্যের একটু দেখা মিলল। ঠিক আজকে সকালবেলা থেকে নীলফামারী অঞ্চলের যে চিত্র সেটি যেমনটি আমরা দেখেছি এখানকার জনজীবন জনজীবনে থাকা মানুষ যারা রয়েছে তারা ঠিক অনেকটাই জুবুথুবু অবস্থার মধ্যে পড়ে গেছে। এটি কৃষি প্রধান অঞ্চল হয়, এখানকার মানুষ অনেকটাই কৃষির উপর নির্ভরশীল। আর ঠিক তারা সকালবেলা উঠে কর্মমুখী মানুষ যারা রয়েছে তারা কৃষির কৃষি কাজে অনেকটাই মাঠ মাঠে চলে যান। ঠিক তাদের যে মাঠে যাওয়ার দৃশ্য ঠিক সেটি আজকে সকালবেলা আমরা দেখেছি অনেক কৃষক যারা রয়েছেন আর ঠিক তারা শীতের প্রকোপের কারণে তারা মাঠে যেতে পারেননি এবং তাদের যে কর্মমুখী জীবন ঠিক সেটি অনেকটাই থমকে দাঁড়িয়েছে। এবং সবগুলো আরেকটি বিষয় যদি আমি ঠিক এই মুহূর্তে আপনাকে আমার মাধ্যমে জানানোর চেষ্টা করি, আমি ঠিক এই মুহূর্তে যে রাস্তা রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছে এটি রংপুর মহাসড়ক, নীলফামারী রংপুর মহাসড়ক। ঠিক এই মহাসড়ক থেকে আমি ঠিক এই মুহূর্তে সংযুক্ত হয়েছি। আমার পিছনে আপনি দেখবেন যে ঠিক এই মুহূর্তে বেলা এগারোটা পেরিয়ে গেছে। ঠিক তারপরে ঠিক এই মুহূর্তে এখানকার যে যে আবহাওয়া অনেকটাই কুয়াশার চাদরে এখানকার পরিবেশ ঢেকে রয়েছে এবং এখানকার দূরপাল্লা সেবা যাত্রী যাত্রী সেবার মানুষ যারা রয়েছেন তারা ঠিক এই সড়ক বেয়ে যারা গন্তব্যস্থলে পাড়ি জমাচ্ছে তারা অনেকটাই আমরা দেখেছি যে তাদের হেডলাইট সংযোগ ব্যবহার করে তারা তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন, যেমনটি আমরা দেখেছি। আমরা এখানে এখানে রয়েছে সুন্দর এখানকার স্থানীয় কিছু মানুষ রয়েছে, আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা জানবো যে এই মুহূর্তে নীলফামারীর শীতের প্রকোপ কেমন আছে, এই বিষয়টি একটু আমরা একটু জানার চেষ্টা করবো। একটু জানাবেন ঠিক এই মুহূর্তে নীলফামারীতে শীতের প্রকোপ কেমন অনুভব করছেন?
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে তো প্রচুর শীত ছিল, হঠাৎ করে গত পরশু এবং গতকালকে মোটামুটি সূর্যের তাপ ছিল। হ্যাঁ, আজকে আবারও দেখা যাচ্ছে পূর্বের ন্যায় আজকে আবার প্রচন্ড শীতের মধ্যেই এই নীলফামারী জেলা মানুষগুলো মানে শীতের মধ্যে কাঁপছে।
এগারোটা গড়িয়ে গেলেও ঠিক এই মুহূর্তে যে গুড়ি গুড়ি বৃষ্টির মতো ঝরে পড়া যে তুষার সেটি পড়ছে, যেমনটি তারা আমাদের জানিয়েছে। আমরা বাস্তব দৃশ্য এখানে দেখেছি। এখানকার জনজীবনে থাকা লোকালয়ে থাকা মানুষ যারা রয়েছেন তারা অনেকটাই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন এবং তাদের যে শীত নিবারণের যে বস্ত্র সেটির অনেকটাই অভাব রয়েছে বলে এখানকার মানুষরা আমাদেরকে অভিযোগ করেছেন। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে আরেকজন আছে, ঠিক আমরা একটু তার সাথে কথা বলবো এবং জানবো ঠিক এই মুহূর্তে তাদের শীত নিবারণের জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটি আর আদৌ কতটুকু রয়েছে এবং সর্বোপরি শীত তাদের কতটুকু তাদেরকে তাদের কাছে লেপ্টে বসেছে সে বিষয়ে একটু জানবো। একটু জানাবেন ঠিক এই মুহূর্তে নীলফামারীতে শীত কেমন রয়েছে এবং শীত নিবারণের জন্য প্রয়োজনীয় যে বস্ত্র সেগুলো আদৌ কতটুকু হাতের নাগালে রয়েছে আপনাদের একটু জানাবেন।
আমরা গত রাইতে আগুন পোয়াছি তিন ঘন্টা ধরে, এখন পর্যন্ত সূর্যের মুখ দেখতে পারলাম না, শীতে কাতর হয়ে গেছি আমরা।
এখন পর্যন্ত এই জেলায় আপনাদের খুব কাছে এসে যে শীতবস্ত্র বিতরণের যে চিত্র সেটি আপনারা পেয়েছেন কিনা এবং শীতবস্ত্র বিতরণে সমাজের প্রভাবশালী ব্যক্তি কিংবা সরকার মহল থেকে আপনাদের কাছে কেউ এসেছিল কিনা একটু জানাবেন।
না, আমাদের কাছে এখনো কেউ আসে নাই, কোনো কিছু পাই নাই। আমরা খুবই কাতর, শীত কাতর বর্তমান। তা ব্যবস্থা একটু করলে ভালো হবে আর কি।
ঠিক এই মুহূর্তে শীতের যে প্রকোপ, ঠিক শীতের প্রকোপে অনেকটাই জুবুথুবু অবস্থার মধ্যে পড়ে রয়েছে নীলফামারীর মানুষ এবং সর্বোপরি শীতবস্ত্র থেকে শুরু করে তাদের যে প্রয়োজনীয় শীত নিবারণের যে উপকরণ সামগ্রী সেটি না থাকায় তারা অনেকটাই হিমশিম খেয়ে যাচ্ছেন। আর সব মিলিয়ে যদি বলি যে নীলফামারী জেলায় ঠিক এই মুহূর্তে শীতের প্রকোপ অনেক রয়েছে এবং যার কারণে অনেকটা জুবুথুবু জুবুথুবু অবস্থার মধ্যে পড়ে রয়েছে নীলফামারীর মানুষ এবং সর্বোপরি নীলফামারী কৃষি প্রধান অঞ্চল হয় এখানকার কৃষিজীবী মানুষ যারা রয়েছে তাদের যে দৈনন্দিন কর্মযোগ্য ঠিক সেটি অনেকটাই থমকে দাঁড়িয়েছে, যেমনটি জানাচ্ছেন এখানকার সাধারণ ভুক্তভোগী মানুষরা। আর সুচন্দ্র, এই ছিল নীলফামারী থেকে শীতের সর্বশেষ খবর।